প্রত্যেকটা দিন দুপুরে ভাতের সাথে আমরা কোনো না কোনো ডাল রান্না করেই থাকি, কিংবা রাত্রে রুটি পরোটা লুচির সাথে খাওয়ার জন্য কোনো না কোনো তরকারি কিংবা ডাল সহজ পদ্ধতিতে যেটা তৈরি করা সম্ভব এমন রেসিপি তৈরি করেই থাকি। আজকে আমি আপনাদের সাথে সেরকমই একটা রেসিপি শেয়ার করব, যেটা একটু ভিন্ন স্বাদে কিন্তু খুব পুষ্টিকর ও স্বাস্থ্যকর একটি রেসিপি। ডিনারে রুটি লুচি পরোটার সাথে খেতে খুব ভালো লাগবে। হাফ কাপ পরিমাণে অড়হর ডাল নিয়েছি। এবার ডালটাকে কিন্তু সবার প্রথমে ধোবো না, কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তারপর ফ্লেমটা লোতে রেখে এবার এই হাফ কাপ অড়হর ডাল ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট হয়ে গেলে মিনিট 5-7 সময় লাগবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ড্রাই রোস্ট করতে। ডালের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে, একটু লালচে লালচে কালার চলে আসবে। তখন ডালটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ধুয়ে নিতে হবে। ডাল কিন্তু আগে ধুয়ে তারপর ভাজবেন না, তাহলে ভাজতে অনেক দেরিও লাগবে আর খুব ভালো ভাজাও হবে না। আর ডালটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু ধোবেন, তাহলে ডালের ফ্লেভারটা বজায় থাকবে। ভালো করে ডালটা ধুয়ে নিতে হবে। ডালের যতক্ষণ না পর্যন্ত স্বচ্ছ জল আসছে ততক্ষণ 3-4 বার জলটা পাল্টে পাল্টে ধুয়ে এবার প্রেশার কুকারে পর্যাপ্ত পরিমাণ জল দিতে হবে। এখানে ডাল নিয়েছি আমি হাফ কাপ পরিমাণে, তাই জল দিলাম 2 কাপ পরিমাণে। যতটা ডাল তার ডবল যদি জলের পরিমাণ রাখেন তাহলে ডাল খুব ভালোভাবে সেদ্ধও হবে। আর একটু লবণ আর একটু সর্ষের তেল দিয়ে প্রেশার কুকারে ডাল সেদ্ধ করবেন, তাহলে যখন ডালটা সেদ্ধ হয় তখন কিন্তু কুকারের দিকে মানে কুকারের ওপর দিকে ছিটকে বেরিয়ে আসার সম্ভাবনা থাকে না, তাই একটু তেল দেবেন। আর একটা তেজপাতা ডাল সেদ্ধর সময় দেবেন, তাহলে ডালের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। এবার হাই ফ্লেমে 3টে 4টে সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। রান্নাটার জন্য যে মশলাটা ব্যবহার করব সেই মশলাটা এবার তৈরি করে নিচ্ছি। 2 ইঞ্চি পরিমাণ আদা, 1 চামচ পরিমাণে গোটা জিরে আর স্বাদ অনুপাতে কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করতে হবে। সাথে মেশাতে হবে টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটোকে আমি কুচি করে নিয়েছি, আর একটা এলাচ, এক টুকরো দারচিনি আর একটা দুটো লবঙ্গ। অল্প জল দিয়ে এই পেস্টটা রেডি করে নিতে হবে। এই মশলাটা ব্যবহার করে আজকের রেসিপিটা শেয়ার করব। তবে শুধু ডাল দিয়েই আজকের রেসিপিটা হবে না, এর মধ্যে থাকবে দুটো সবজি। যেমন নিয়েছি আলু, এখানে একটা বড় সাইজের আলুকে একটু ডুমো ডুমো করেই কেটে নিয়েছি। আর নিয়েছি কুমড়ো, মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো এখানে পরিমাণ তেমন না, মানে আলু আর কুমড়ো একটু সমান মতোই রেখেছি, আর আলুর থেকে কুমড়োর পরিমাণটা একটু বেশিই নিয়েছি, আর সাইজেও কিন্তু একটু বড় কেটেছি কুমড়োটা। আলুটা একটু ছোট, কুমড়োটা একটু বড়। এবার তেল গরম করে গোটা জিরে ফোড়ন দিতে হবে, আর সাথে মেশাতে হবে কাসৌরি মেথি পাতা। গোটা জিরে আর কাসৌরি মেথি পাতা দিয়ে ফোড়ন দিলে খেতে খুব ভালো লাগে এই ডালটা। সাথে এবার মশলাটা অ্যাড করে তরকারিটা কালারফুল করার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো। যেহেতু জিরে আমি মশলার সাথে গোটা বেটে নিয়েছি সেই জন্য আর এখানে জিরে গুঁড়ো ব্যবহার করলাম না। চাইলে গোটা ধনেও কিন্তু আপনারা বেটে নিতে পারেন। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেলে আলু আর কুমড়োটা অ্যাড করতে হবে। কুমড়ো কিন্তু অবশ্যই আলুর থেকে একটু বেশি বড়ই কাটবেন, তাহলে গলে যাবে না। কুমড়ো যদি একটু ছোট কাটেন আলুর থেকেও, তাহলে গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সবসময় এই রেসিপিটা যখনই তৈরি করবেন তখন কুমড়ো কিন্তু আলুর থেকে একটু বড়ই কাটবেন। অল্প অল্প জল দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। সাথে মেশাতে হবে লবণ। ঢাকা দিয়ে মিনিট 5-7 রাখবো। মিনিট 5-7 পর কড়াইয়ের ঢাকাটা খুলে দিলাম। মিনিট 5-7-এর মধ্যে আলু আর কুমড়ো কিন্তু বেশ ভালো মতোই নরমও হয়ে যাবে। আর আলু একটু ছোট ছোট করেই কাটা আছে, দেখুন খুন্তির সাহায্যে কেটে আমি দেখিয়ে দিলাম। আর অপরদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন যতটা ডাল তার ডবল জল দিয়েছিলাম, ডালটা ভালো মতো সেদ্ধ হয়েছে, খুব বেশি গলেও যায়নি। এই ডালের ঘনত্ব রাখবেন সেটা বুঝে জল অ্যাড করবেন। তবে ডালটা খুব পাতলা ভালো লাগে না, তাই একটু ঘন ডাল রুটি পরোটা লুচির সাথে খেতে কিন্তু ভালো লাগে। আর এই অড়হর ডাল আলু কুমড়ো দিয়ে তৈরি করার সময় অবশ্যই একটু চিনি অ্যাড করবেন। আর ডাল যখন ফুটতে শুরু করবে তখন একটু টেস্ট করে নেবেন যে লবণটা কম হয়েছে কিনা। একটু লবণ কম হয়েছে তাই আমি লবণটা অ্যাড করলাম। মিনিট 5-7 হাই ফ্লেমে ফুটিয়ে নেবেন। সবশেষে একটু ধনেপাতা কুচি অবশ্যই ব্যবহার করবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসে। যদিও অড়হর ডালের ফ্লেভারটা বজায় রাখার জন্য অনেকে ধনেপাতা ব্যবহার করেন না, কিন্তু একটু টেস্টি করার জন্য ধনেপাতার ফ্লেভার ভালোই লাগে। যারা ধনেপাতা খাবেন না তারা কিন্তু ব্যবহার নাও করতে পারেন। সবশেষে চাইলে ঘি, গরম মশলাও কিন্তু অ্যাড করতে পারেন। আমি কিছুই ব্যবহার করলাম না, ধনেপাতা কুচি দিয়েই নামিয়ে নিলাম। সহজ পদ্ধতি এই ডালের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আর এরকম সবজি দিয়ে অড়হর ডাল অবশ্যই করে দেখবেন রুটি, লুচি, পরোটার সাথে খেতে কেমন লাগে।